W B P plus K P special G K part two hundred and twenty nine নিয়ে হাজির হয়ে গেছি। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, প্রথম ভারতীয় মিস ওয়ার্ল্ড কে ছিলেন? তো রীতা ফারিয়া ছিলেন প্রথম ভারতীয় Miss World. Next number two, Supreme কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? তো সাহেব ফাতিমা বিবি ছিলেন সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি। নেক্সট নাম্বার থ্রি, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত কে ছিলেন? তো বিজয়লক্ষ্মী পণ্ডিত ছিলেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত। নেক্সট নাম্বার ফোর, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? তো শ্রীমতী ইন্দিরা গান্ধী ছিলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। নেক্সট নাম্বার ফাইভ, মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম ভারতীয় মহিলা কে? তো বাচেন্দ্রী পাল ছিলেন মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম ভারতীয় মহিলা। নেক্সট নাম্বার সিক্স, স্বাধীন ভারতের প্রথম মহিলা রাজ্যপাল বা গভর্নর কে ছিলেন? তো সরোজিনী নাইডু ছিলেন স্বাধীন ভারতের প্রথম মহিলা রাজ্যপাল বা governor. Next number seven, Mount এভারেস্টে দুবার ওঠা প্রথম মহিলা কে? তো মাউন্ট এভারেস্টে দুবার ওঠা প্রথম ভারতীয় মহিলা হচ্ছেন সন্তোষ যাদব, যিনি মাউন্ট এভারেস্টে দুবার উঠেছিলেন। নেক্সট নাম্বার এইট, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? তো অ্যানি বেসান্ত ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। নেক্সট নাম্বার নাইন, হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি কে ছিলেন? তো লীলা শেঠ ছিলেন হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি। নেক্সট নাম্বার টেন, ভারতীয় বিমান বাহিনীর প্রথম মহিলা পাইলট কে ছিলেন? তো হরিতা কৌর দেওয়াল ছিলেন ভারতীয় বিমান বাহিনীর প্রথম মহিলা পাইলট। নেক্সট নাম্বার ইলেভেন, রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? তো বিজয়লক্ষ্মী পণ্ডিত ছিলেন রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের প্রথম মহিলা সভাপতি। নেক্সট নাম্বার টুয়েলভ, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো সুচেতা কৃপালিনী ছিলেন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। Next number thirteen, public service কমিশনের প্রথম মহিলা চেয়ারম্যান কে ছিলেন? তো রোজ মিলিয়ন রেফিউ ছিলেন প্রথম মহিলা পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান। নেক্সট নাম্বার ফোরটিন, প্রথম মহিলা ডিজিপি বা ডিরেক্টর জেনারেল অফ পুলিশ কে ছিলেন? তো কাঞ্চন চৌধুরী ভট্টাচার্য ছিলেন ভারতের প্রথম মহিলা ডিজিপি। নেক্সট নাম্বার ফিফটিন, ভারতের প্রথম মহিলা লেফটেন্যান্ট জেনারেল কে ছিলেন? তো পুনিতা অরোরা ছিলেন ভারতের প্রথম মহিলা lieutenant general. Next number sixteen, প্রথম মহিলা এয়ার ভাইস মার্শাল কে ছিলেন? তো পি বন্দ্যোপাধ্যায় ছিলেন প্রথম মহিলা air vice marshal. Next number seventeen, Indian এয়ারলাইন্সের প্রথম মহিলা চেয়ারপারসন কে ছিলেন? তো সুষমা দেবরা ছিলেন ইন্ডিয়ান এয়ারলাইন্সের প্রথম মহিলা চেয়ারপারসন। নেক্সট নাম্বার এইটিন, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? তো কিরণ বেদি ছিলেন ভারতের প্রথম মহিলা I P S officer.
নেক্সট নাম্বার নাইনটিন, দিল্লির প্রথম ও একমাত্র মহিলা শাসক কে ছিলেন? তো রাজিয়া সুলতানা ছিলেন দিল্লির প্রথম ও একমাত্র মহিলা শাসক। নেক্সট নাম্বার টোয়েন্টি, প্রথম মহিলা অশোক চক্র প্রাপক কে ছিলেন? তো প্রথম মহিলা অশোক চক্র প্রাপক নীরজা ভানট ছিলেন প্রথম মহিলা অশোক চক্র প্রাপক। Next number twenty one, English Channel পার হওয়া প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো আরতি সাহা ছিলেন ইংলিশ চ্যানেল পার হওয়া প্রথম ভারতীয় মহিলা। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, প্রথম মহিলা নোবেল পুরস্কার প্রাপক কে ছিলেন? তো মাদার টেরেসা ছিলেন প্রথম মহিলা নোবেল পুরস্কার প্রাপক, যিনি শান্তি বিভাগে নোবেল পুরস্কার পেয়েছিলেন। Next number twenty three, Bharat Ratna প্রাপক প্রথম মহিলা কে ছিলেন? তো ভারতরত্ন প্রাপক প্রথম মহিলা শ্রীমতী ইন্দিরা গান্ধী ছিলেন ভারতরত্ন প্রাপক প্রথম মহিলা। Next number twenty four, Jnanpith পুরস্কার প্রাপ্ত প্রথম মহিলা কে ছিলেন? তো আশাপূর্ণা দেবী ছিলেন প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক। তো এই ছিল চব্বিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা আমাদের WBP plus KP special GK part two hundred and twenty nine নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।